এই মুহূর্তের সব থেকে বড় খবর, তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ের শারীরিক অবস্থার অবনতি। বর্তমানে তিনি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় রয়েছেন এবং চিকিৎসকদের কড়া নজরদারিতে আছেন। গত রবিবার কলকাতার মিন্টো পার্ক সংলগ্ন এক বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। হাসপাতাল কর্তৃপক্ষ নিয়মিত মেডিকেল বুলেটিন প্রকাশ করেছে। সোমবারের বুলেটিন অনুযায়ী সৌগতবাবু জ্বরগ্রস্ত, কথা বলতে পারছেন না, তবে সাড়া দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তাতেও কোনো রকম কোনো উন্নতি দেখা যাচ্ছে না। রাইস টিউবের মাধ্যমে বর্তমানে খাওয়ানো হচ্ছে তাকে। ইউরিনারি ক্যাথ ক্যাথেটারও ব্যবহার করা হচ্ছে। তরল ও গলা খাবারই আপাতত তার একমাত্র খাদ্য। শারীরিক জটিলতার মধ্যে রয়েছে টাইপ টু ডায়াবেটিস, যেটা অত্যন্ত ভয়ঙ্কর, উচ্চ রক্তচাপ, সর্দি কাশি, প্রস্রাবের সমস্যা এবং কয়েক মাস আগে বসানো পেসমেকারের বিষয়টিও। হাসপাতালে ভর্তি হওয়ার পরে তার মাথার সিটি স্ক্যান করা হয়, তবে চিকিৎসকদের মতে তাতে গুরুতর কিছু ধরা পড়েনি। বর্তমানে চিকিৎসক মনোজ সাহার নেতৃত্বে একটি মেডিকেল টিম তার দেখভাল করছে। উল্লেখ্য, চলতি বছরে এই নিয়ে তৃতীয়বার হাসপাতালে ভর্তি হয়েছেন সৌগত রায়। এর আগে তিরিশে এপ্রিল আড়িয়াদহের একটি মন্দির উদ্বোধনের সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। তখন তাকে রথতলায় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং পেসমেকার প্রতিস্থাপন করা হয়। তার আগেও দিল্লিতে লোকসভা চলাকালীন একবার অসুস্থ হয়ে পড়েছিলেন।